ওয়াও আপুরা দেখো তোমাদের জন্য কি নিয়ে আসলাম, এর চেয়ে সুন্দর কোনো ড্রেস হতে পারে না। খুবই খুবই nice and beautiful, just have a look, কি নাইস নাইস কালার, এত nice beautiful original Delhi boutique, 100% original Delhi boutique দেখাচ্ছি। চারটা নতুন নতুন কালার আসছে। চলো প্রথমে আমরা বউ লাল কালারটা দিয়ে শুরু করি, কেন জানি প্রত্যেকটা কালারই খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই ড্রেস কিন্তু নিতে হলে তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, খুবই অল্প এসেছে। হ্যাঁ, অরিজিনাল দিল্লি বুটিক আমি সবসময় বলি আপু, দেখো প্যাকেজিং দেখে বুঝে যাবা, দেখো কিভাবে এসেছে। হ্যাঁ, খুব সুন্দর করে কিন্তু আমরা প্যাকেজিং করা পাবো, অনেক নাইস। ওয়াও, এটা হচ্ছে ড্রেসটা পুরোটা কিন্তু, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্কের ড্রেস আপু, সম্পূর্ণ হাতে তৈরি পিওর হ্যান্ড ওয়ার্ক। দেখো জাস্ট ওয়াও, এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইন, পুরোটা ফ্রন্টে কিন্তু খুব সুন্দর করে কি আছে, সুতো দিয়ে কাজ আছে। কালারটা দেখেছো আপু, কি নাইস একটা রেড কালার, মাশাআল্লাহ, এর চেয়ে সুন্দর ড্রেস হয় না কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর করে কিন্তু কাজ আছে। আর এটা হচ্ছে আমাদের খুব নাইস একটা সাইডে একটা বানারসি কাজ আছে। এটা এই ড্রেসের কিন্তু অরিজিনাল দিল্লি বুটিকের সবসময় মনে রাখবো যে হচ্ছে তোমার হচ্ছে স্লিভটা কিন্তু সাইডে চলে আসে, হ্যাঁ সাইড থেকে চলে আসবে, স্লিভের কাপড়টা কিন্তু সবসময় সাইডে দেওয়া থাকে। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, 100% হাতে তৈরি পিওর কটনের ড্রেস, খুবই ভালো। এগুলা কিন্তু যেখান থেকে নিতে যাও অনেক অনেক খুব কম জায়গায় এরকম ড্রেস পাবা, সব জায়গায় কিন্তু এই ধরনের ড্রেস পাওয়া যায় না। প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসগুলো আছে। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, ওয়াও, যে আপুই পরো, শৌখিন আপুদের জন্য কিন্তু এগুলো আমরা নিয়ে আসি স্পেশাল কালেকশন। এত সুন্দর হবে যে তোমার সব সময় একটা ভালো ড্রেস হিসেবে থাকবে, এত সুন্দর ড্রেস। আরেকটা ব্যাপার, যেহেতু হ্যান্ড মেড ড্রেস, সবসময় কিন্তু একটা ব্যাপার মনে রাখতে হবে, হ্যান্ডমেড ড্রেসে কিন্তু একটু কালারের ছিটে থাকতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, খুবই নাইস এন্ড বিউটিফুল। অনলি পেয়ে যাচ্ছে কিন্তু 3500 করে, 3500 করে। এগুলা কিন্তু 4,500-5,000-এর ড্রেস, তো যার ভালো লাগছে নিয়ে নাও। খুবই নাইস এন্ড এক্সিলেন্ট একটা কালার দেখালাম। এটা হচ্ছে খুব সুন্দর একটা কি লাল কালার, খুবই নাইস কালার, অনেক সুন্দর। আমি তো একটা রাখছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি লালটা রাখবো, বাট আমার আম্মু আমার জন্য এটা পছন্দ করেছে। এটা কেমন হবে বলো তো? আমি একটু কনফিউজড যে কোনটা নিব। এটা হচ্ছে খুব সুন্দর একটা শ্যাওলা গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ দেখো এই কালারটা দেখো পুরো হ্যান্ডওয়ার্কটা দেখো, পুরোটা ড্রেসই কিন্তু হ্যান্ডওয়ার্ক এবং খুবই উন্নত মানের, যেহেতু অরিজিনাল দিল্লি বুটিক, হ্যান্ডওয়ার্কগুলো দেখেই বুঝে যাবা তোমরা। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, আর এটা কিন্তু প্রিমিয়াম কটন, একটু সিল্ক কটন টাইপের ম্যাটেরিয়াল থাকবে। আর এটা হচ্ছে এটার ফ্রন্টের ডিজাইনটা খুব সুন্দর করে একটা সুন্দর একটা সিম্পল করে বানারসি কাজ পাচ্ছে, যেটা স্লিভে দিব। হ্যাঁ, স্লিভের কাপড় দুপাশ থেকে চলে আসবে, পুরোটা ড্রেসে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, আর স্লিভের কাপড়ের জন্য কিন্তু বানারসি সুন্দর একটা পাড় দেয়া। এটা হচ্ছে সুন্দর একটা অলিভ গ্রিন কালার, এই কালারটা অনেক নাইস লাগছে, অনেক সুন্দর কালার, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা। আর এটা হচ্ছে এটার বিউটিফুল দোপাট্টা, এত ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স, যেহেতু হাতে তৈরি ফ্যাব্রিক্স, কাপড় দেখেই বুঝে যাবা। এটা কিন্তু রেগুলার কটন না, হ্যাঁ, খুব সুন্দর একটা প্রিমিয়াম কটন। ওকে, দেখো খুবই নাইস। এই যে এটা হচ্ছে খুব সুন্দর, খুবই নাইস। অনলি পেয়ে যাচ্ছি 3500 করে। কালারটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারে। এখন আমরা কি দেখবো বলো তো? এখন আমরা দেখবো হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, এটাও অনেক নাইস লাগবে। এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারি কিন্তু। হ্যাঁ, এটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এটার ড্রেসের ডিজাইনটা। ওয়াও, যেটা পাও সেটাই নিতে পারো আপু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, প্যান্টের কাপড় সেম কালার থাকবে, এই যে সেম কালার প্যান্টের কাপড়, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে পুরা। এটা হচ্ছে নাইস একটা কি মাস্টার্ড ইয়েলো কালারের দোপাট্টা। দেখো কি সুন্দর বড় একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর, ভালো ভালো জায়গায় পরে যাওয়ার জন্য পারফেক্ট একটা ড্রেস মাশাআল্লাহ, পারফেক্ট। হ্যাঁ, যারা শৌখিন আপুরা আছো নিয়ে নিতে পারো কিন্তু। এই যে অনলি 3500 করে। এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, সুন্দর করে সিম্পল করে বানারসি ওয়ার্ক থাকবে। এখন কি দেখবো বলো তো? এখন খুব সুন্দর একটা টরি ব্লু কালার দেখবো। এই কালারটাও খুব সুন্দর। টরি ব্লু কালারটাও আমি বলবো যে সবার পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এটার কালার কম্বিনেশন কিন্তু খুবই ফেভারিট। হ্যাঁ, টরি ব্লুর সাথে হালকা একটা আকাশি কালারের সুতোর কাজটা আছে, দেখো। ওয়াও, প্রতিটা কালার আমার ভালো লেগেছে। হ্যাঁ, কোনো ড্রেস এমন হয়নি যে প্রত্যেকটা কালার পছন্দ হয়, এই জামাটার কিন্তু প্রত্যেকটা কালার পছন্দ হবে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, সুন্দর দোপাট্টা, অনেক নাইস। এই যে দেখো সুন্দর করে ডিজাইনটা করা, সম্পূর্ণ হাতে করা আছে দোপাট্টার ডিজাইন, মাশাআল্লাহ। অনলি 3500 করে।